আপনি কি জানেন ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে থাকে? আনারসের জুস খেলে শরীরে কোন সমস্যা সহজে দূর হয়? অতিরিক্ত কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? প্রকৃতি থেকে আমরা কোন ভিটামিন পেয়ে থাকি? নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ বেশি শক্তিশালী হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশান এ আম, অপশান বি আনারস, option C apple, option D কমলা। সঠিক উত্তর কমলা। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবচেয়ে বেশি উপকারী? অপশান এ পালং শাক, অপশান বি কচু শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পুঁই শাক। সঠিক উত্তর কচু শাক। আনারসের জুস খেলে শরীরে কোন সমস্যা সহজে দূর হয়? Option A jaundice, option B diabetes, option C জ্বর, অপশান ডি কাশি। সঠিক উত্তর জ্বর এবং কাশি। কোন পাখি প্রতি সেকেন্ডে তার রং বদলাতে পারে? অপশান এ সুরাকাব, অপশান বি দোয়েল, অপশান সি ময়না, অপশান ডি কাকাতুয়া। সঠিক উত্তর সুরাকাব। দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি হয়? অপশান এ চিনি, অপশান বি হলুদ, অপশান সি খেজুর, অপশান ডি বাদাম। সঠিক উত্তর বাদাম। টক দই শরীরের কোন অঙ্গ বেশি সতেজ রাখে? অপশান এ মস্তিষ্ক, অপশান বি ত্বক, অপশান সি দাঁত, অপশান ডি ফুসফুস। সঠিক উত্তর ত্বক।
মানুষের চোখের পানি কত রকমের হয়ে থাকে? অপশান এ তিন রকম, অপশান বি চার রকম, অপশান সি পাঁচ রকম, অপশান ডি ছয় রকম। সঠিক উত্তর তিন রকম। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেজুর বাগান আছে? Option A Oman, option B Qatar, option C Saudi Arab, option D Afghanistan. সঠিক উত্তর সৌদি আরব। নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীরে কোন রোগ সহজে দূর হয়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C anaemia, option D jaundice. সঠিক উত্তর হৃদরোগ এবং ডায়াবেটিস। কোন খাবারে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? অপশান এ আনারস, অপশান বি ডালিম, অপশান সি দুধ, অপশান ডি সাদা তিল। সঠিক উত্তর দুধ এবং সাদা তিল। নিয়মিত পানি কম পান করলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশান এ জ্বর হয়, অপশান বি চুল পড়ে, অপশান সি ডিহাইড্রেশন হয়, অপশান ডি দাঁত পড়ে। সঠিক উত্তর ডিহাইড্রেশন হয়। কি খেলে ফুসফুসে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চা, option B coffee, option C দুধ, অপশান ডি সিগারেট। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশান এ ঘাড়ের পেশি, অপশান বি পায়ের পেশি, অপশান সি হাতের পেশি, অপশান ডি চোয়ালের পেশি। সঠিক উত্তর চোয়ালের পেশি।
প্রকৃতি থেকে আমরা কোন ভিটামিন পেয়ে থাকি? Option A vitamin A, option B vitamin D, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন ডি। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? Option A May November, option B March April, option C January July, option D August September. সঠিক উত্তর জানুয়ারি জুলাই। পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে ভুলে ঘুমালেই মারা যায়? অপশান এ ইঁদুর, অপশান বি বিড়াল, অপশান সি মাকড়সা, অপশান ডি পিঁপড়া। সঠিক উত্তর পিঁপড়া।